নমস্কার, আমি মৌমিতা, The Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ব্লগটা এখানে স্টার্ট করলাম। বহুদিন যাবৎ ব্লগ দিই না, শরীরটাও ভালো ছিল না, তার সাথে মনটাও ভালো ছিল না। কিন্তু দেখো আমাদের এখানকার ওয়েদার, আজ 25 তারিখ, ওয়েদারের অবস্থা দেখো প্রচণ্ড। বিগত 2-3 দিন ধরেই আমাদের এদিকে সূর্য উঠছে না একদমই, আর তার সাথে সাথে এত কুয়াশা, বিশ্বাস করবে না, মানে বৃষ্টির মতন পড়ছে কুয়াশা। তো সকালবেলা উঠে আজকে একটু বেশ আনন্দের দিন জানো, আজ একটু পিকনিক করতে যাব। অসুস্থ হওয়ার পর আজ এবার প্রথম সবাই মিলে আবার পিকনিকে যাচ্ছি, পাক্কা 3 বছর পর। তো ঘুম থেকে উঠে কর্তামশাই চা করেছে, চা খেয়ে নিলাম। সকাল সকাল উঠে সব পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়ব। তো ওই প্রথমে উঠেছে আর উঠে সব কিছু করলো। ফ্লাক্সে গরম জল করব, নিয়ে যাব। এদিকে ছোটুর খাবার করে রেখে দিয়েছি, ছোটু খেয়ে নিবে। এই দেখো, এখন তো খাবে না, সকাল হয়ে গেছে। আর আমি এদিকে রেডি, বহুদিন বাদে পিকনিকে যাচ্ছি, সেই আনন্দ। দেখো না বাড়িঘরের অবস্থা লণ্ডভণ্ড হয়ে আছে। চলো আমরা কোথায় যাই দেখতে পারবে। সবার যার যার গাড়ি নিয়ে সবাই যাব, বড় বাস ঠিক করিনি আমরা, আমাদের এত দেরি হয়ে গেল। তার সাথে সাথে কিছু সেলফি তুলে নিলাম, সবাই মিলে রওনা দিয়ে দিলাম। আমাদের খাবার টিফিন করে নিয়ে নিয়েছি, রাস্তায় কোথায় দাঁড়িয়ে খেয়ে নিব। এবার যার যার মতো গাড়িতে সবাই বসে পড়লাম। এই দেখো আমাদেরই সামনের বাড়ির বৌদি দাদা আমাদের গাড়িতে এসেছে, ঋষি গাড়ি চালাচ্ছে। দেখো কীরকম কুয়াশা, কীরকম ওয়েদার, বাপরে বাপ, যা ঠান্ডা না বিশ্বাস করতে পারবা না, প্রচণ্ড ঠান্ডা উত্তরবঙ্গে। আমরা এখানে দাঁড় করিয়েছি, আমরা এখন টিফিন করব বলে, তো ফটাফট টিফিন করে নিচ্ছি। আমাদের টিফিন করে নিয়ে এসছে আমাদের কাছুয়া, আমাদের স্টোরে কাজ করে, ও রাঁধুনি। ওকে বলেছিলাম যে তুই আমাদের টিফিনের ব্যবস্থাটা করে দিবি। তো ওর স্পেশাল সবজি, অটোমেটিক সবজি বলে ওর নাম, বাঁধাকপি, তার মধ্যে অনেক রকমের সবজি দিয়ে একটা অটোমেটিক সবজি বানিয়ে নেয় ও বলে তাই। তো আমরা এখানে দেখো সবাই একটু একটু করে সেলফি তুলে নিচ্ছি। এটা আমাদের বাড়িরই সামনে, দাদা বৌদিকে যে দেখতে পেলে তারই ছেলের বউ। এই যে আমি, আমার ডার্লিং আমাকে একটা চিপস খাওয়ালো। পুচকি পুচকাকে নিয়ে, মৌমিতাকে নিয়ে আমরা একটা ফটো তুললাম।
চলো, যে যার মতো প্লেট নিচ্ছি, সবাই সবার টিফিন নিয়ে নিচ্ছি। আমাদের টিফিনে ছিল ডিম সেদ্ধ, অটোমেটিক সবজি, পুরি ও রসগোল্লা। চলো, খেয়ে রওনা দিতে হবে যে জায়গার উদ্দেশ্যে বেরিয়েছি সেই জায়গায়। আমাদের এখানেও একচোট খুব মজা হয়ে গেল। আর আমাদের এই পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করেছিল আমাদেরই সামনের বাড়ির ছেলে ভজ, ও সব অ্যারেঞ্জমেন্ট করেছে। না, সত্যি ও প্রচুর খেটেছে এই পিকনিকটার জন্য। তো চলো, আমাদের উত্তরবঙ্গে তো প্রচুর জায়গা পিকনিকের, আজ তোমাদের নিয়ে যাব একটা নতুন জায়গায়। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, আমরা যে জায়গাটা এসেছি সে জায়গাটার নাম হলো বাগড়াকোট। দেখো, এখানে অনেক পিকনিক, প্রচুর পার্টি এসেছে। এই যে আমাদের গাড়িটা আমরা নদীতে নামিয়ে নিয়েছি। জলও বেশ সুন্দর আছে, হালকা, কাজ করতে অসুবিধা হবে না। আর গাড়ির মধ্যে আমরা স্পিকার সেট করে নিয়েছি। খুব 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 মজা হয়েছে আমাদের এই পিকনিকটা। দেখেছো কি কুয়াশা, আর চারিদিকে পাহাড়, চারিদিকে পাহাড়। এই দেখো, আমরা এই জায়গাটা বেছে নিয়েছি, এই জায়গাটা করব। তো গাড়ি এপারে চলে এসছে, এখন কি হবে? আর আমরা ওই পারে চলে গিয়েছিলাম। এই দেখো, আমাদের রান্না বসে গিয়েছে, যদিও আমাদের একটু দেরি হয়ে গেছে ঢুকতে ঢুকতে। আসলে ছোটো ছোটো গাড়ি তো, তো সব গাড়ি একসাথে হবে। তারপরে আমাদের মাছ ভাজা শুরু, আমাদের কাছুয়া রান্না শুরু করে দিয়েছে, আর আমরাও সাথে সাথে একটু হেল্প করে দিচ্ছি সবজি টবজি কেটে। এই আরেকটা বৌদি, একজন বান্ধবী, আমাদের সামনের বাড়ির সে বড় বৌদি, আমাদের নিচের বড় বৌদি, আমার নিচে যে ভাড়া থাকে সেই বড় বৌদি। আমি আবার বলছি গলা ব্যথা। তো চলো, আমাদের সবজি টবজি কাটা কমপ্লিট। আমি আবার এর মধ্যে বলছি যে একদম খালি সবজি কেটে যাব, নাচানাচি হবে না। এই দেখো, সবাই নাচছে, খুব মজা হচ্ছে সত্যি কথা বলতে। আর এরা রান্না করছে, ছেলেরা সব। কারণ আমাদের খুব দেরি হয়ে গিয়েছিল বলে আমরা একটু সাহায্য করে নিচ্ছিলাম সবাইকে সবজিটা কেটে দিয়ে, কারণ কাছু একা সামাল দিতে পারবে না, তাই সবাই আমরা কাজ করেছি। এই দেখো, মাছ ভাজা কমপ্লিট, ডাল কমপ্লিট। আর এই সামনের বাড়ির দাদা সুভাষ দা ডাল করে ফেললো, আর আমার কর্তামশাই প্লেট নিয়ে ধরে দাঁড়িয়ে ফটো তুলছে। <laughs> বাপরে বাপ, গরম লেগে গেছে। এই আমাদের শুরু হয়ে গেল নাচ। আমি আর আমাদেরই সামনের বাড়ি এদিকে মৌমিতা দুজনে মিলে নাচ শুরু করে দিলাম। ওই দেখো আমার ডার্লিং দাঁড়িয়ে আছে। আমি ডার্লিংকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিয়ে দেখিয়ে নাচ করছিলাম। চলো, আমি এরই মধ্যে সোনিয়া, মানে আমাদের সামনের বাড়ির যে দাদা বৌদির মেয়ে, ওকে নিয়ে ছেলেকে নিয়ে চলে এলাম লুপপুল দেখতে। তো লুপপুল আমাদের নর্থ বেঙ্গলে, মানে আমাদের নর্থ বেঙ্গল কেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই প্রথম আমাদের এখানে লুপপুল, যেটা দিয়ে এই রাস্তাটা সোজাসুজি গ্যাংটকে চলে যেতে পারবে, মানে সুবিধা হবে যেতে আর কি। এই হলো লুপপুল। দেখো, আজ কুয়াশার জন্য তোমাদের হয়তো খুব ভালো একটা দেখাতে পারবো না। আমরা এই দেখো পাহাড়ের উপর দিয়ে উঠে যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে একটা মাত্রই সুবিধা হলো, আমরা মানে খুবই তাড়াতাড়ি এই রাস্তাটা দিয়ে সিকিম চলে যেতে পারবো। এই হলো, আমরা গত বছর এসেছিলাম। আমি এখানে দাঁড়িয়ে কিছু সেলফি তুলে নিলাম। দেখো কি কুয়াশা, তোমাদের আর কি দেখাবো লুপপুল। এই দেখো খুব সুন্দর হয়েছে। আরেকদিন তোমাদেরকে দেখাবো যদি রাস্তাটা ক্লিয়ার থাকে, ওয়েদারটা ক্লিয়ার থাকে। ওয়েদারটা এত মানে কুয়াশা, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দেখো পুলটা দেখেছো, এক ধাপ নিচে এক ধাপ উপরে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। মানে চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর লাগছিল না। এখনও একটু একটু কাজ বাকি আছে, কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে আমাদের এই লুপপুল ব্রিজটা। সত্যি দেখার মতো ব্রিজ। আমরা দেখে টেকে চলে এলাম, এসে আবার নাচানাচি শুরু করে দিয়েছি। এরই মধ্যে বৌদি বাড়ি থেকে চিড়া ভাজা করে বাদাম দিয়ে চিড়া দিয়ে সব কিছু ভেজে নিয়ে এসেছিলো। সত্যি দারুণ হয়েছে এই জিনিসটি, সত্যি খুব ভালো লাগছে খেতে। এই দেখো সবাই নাচানাচি, নাচতে নাচতে সবার কোমর ব্যথা হয়ে যাবে। আমাদের সত্যি এত ভালো লাগছে। দেখো আমাদের নিচের বড় বৌদিও খুব সুন্দর নাচছে, প্রত্যেকে নেচেছে, কেউ বলতে পারবে না কেউ যে নাচে নাই। আর তো আমরা সবাই খুব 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 এনজয় করেছি এই পিকনিকটাতে, খুব ভালো হয়েছে আমাদের পিকনিকটা।
এই যে আমার কর্তামশাই চলে আসলো ফটো তোলার জন্য, নাচ করবে বলে। আমার কর্তামশাইও একটু নাচছে, ও সাধারণত নাচতে পারে না, বাবা আজকে দেখি খুব মুড উঠে গেছে নাচার। গানের তালে তালে নাচছি। আমরা দুঃখিত, গান তো শোনাতে পারবো না ইউটিউবে। এই দেখো অর্ণব চলে এলো, অর্ণবের বউয়ের সাথে নাচবে বলে। এই যে আমাদেরই সামনে আর ওর মেয়ে ঘোরাঘুরি করছে, সবাই জোড়া জোড়া নেচে যাচ্ছে। খুব মজা হয়েছে। এদিকে বৌদি দাদা সবাই আবার বলছে দাঁড়াও দাঁড়াও। এইবার এলো আমার পুত্র নাচ করতে বৌদিদের সাথে। ওই দেখো, এরা হচ্ছে বৌদি আর আমার ছেলে হচ্ছে একটাই দেওর, সুতরাং বৌদি দেওরকে পেয়ে সেই নাচা। উরি বাপরে, নাচের স্পিডটা মনে বেড়ে গেল এদের <laughs> দেওরকে পেয়ে। তো সত্যি খুব মজা হয়েছে। খেতে একটু দেরি হয়েছে ঠিকই, আমাদের মোটামুটি মাটন রান্না হয়ে গেল। এবার আমাদের খাওয়ার পালা শুরু। চলো সবাই যে যার মতো। আমাদের পিকনিকটাতে একটাই মজা হয়েছে, সবাই সবার খাবার নিজে নিজে যা নিয়ে খেয়ে নিয়েছি, কেউ কাউকে পরিবেশন করতে হয়নি। সত্যি আমাদের এই পিকনিকটা খুব ভালো হয়েছে, যে যার মতো নিচ্ছি, নিয়ে খেয়ে নিচ্ছি। কাছুয়া দিয়ে দিচ্ছে। আদতে কি অল্প, মানে এত ওয়েদারটা বাজে ছিল, মানে বাজে বলতে এত কুয়াশা, এত কুয়াশা, একটুতেই অন্ধকার হয়ে যাচ্ছিলো। আর এমনভাবে শিশির পড়ছিল, মানে কুয়াশা পড়ছিল, মাথা একদম ভিজে যাচ্ছিলো, মানে বৃষ্টির মতো। আমি তো বাধ্য হয়ে টুপি পরে নিয়েছি। এই যে আমার গলা এখন পর্যন্ত ঠিক হয়নি, সেই যে চেন্নাই থেকে এসেছি গলা বসেছে, এভাবেই চলছে। যাক, আনন্দ তো করে নিলাম, আনন্দ তো আর বারবার ফিরে আসবে না বলো। আমি যে এত সুন্দর আনন্দ করতে পারবো এত বছর পর, সত্যিই ভগবানের কাছে আমি খুব কৃতজ্ঞ যে আমাকে আমার জীবনটা আবার ফিরিয়ে দিয়েছে। তাই তো এত সব আনন্দ করতে পেলাম বলো। খুব ভালো হয়েছে আমাদের পিকনিক। এই যে লাস্ট ফিনিশিং বসে গেল ভজ খেতে। ভজ বারবার বলছে কাকু কেমন হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। সবাই খেটেছে, সবাই মত মন সব মিলে গেছে, খুব ভালো লাগলো পিকনিকটা। আমরা মোটামুটি রেডি, আমরা এখন বেরোবো। ওর কাকুর কাছ থেকে ফিডব্যাক নিচ্ছে, ওর কাকু বলল দারুণ। এই দেখো আমাদের গাড়ি এক এক করে চলে যাচ্ছে, এবার আমরাও বেরিয়ে পড়ব। আর কি, তোমাদের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর আমি আবারও বলছি, আমি খুব দুঃখিত, আমি পরপর 3-4 দিন ভিডিও দিতে পারিনি।
আর আমরা পিকনিক শেষ করে যখন ফিরলাম তো একটু চা হবে না, সেটা কি হয়? তাই এই চা কাকুর দোকানের সামনে, এই দোকানটার চা খুব ফেমাস, সত্যিই খুব ভালো চা বানায়। আমি তো 2 কাপ চা খেয়ে নিয়েছি। সবাই এসে গেলাম, যার যার মতো টয়লেট টয়লেট করে নিল, আর আমরা এখন চা খেয়ে নিচ্ছি। বাড়িতে গিয়ে একেবারে ডিনার সেরে শুয়ে পড়বো, কারণ এখন ঘড়িতে বাজে প্রায় 7টা। এই যে আমাদের চাটা খাওয়া কমপ্লিট, এবার আমরা উঠছি। আর কি, টাটা। আমাদের সেলফিগুলো দেখো, যেটা ইউটিউবের পাতায় আজীবন থেকে যাবে।